নমস্কার বন্ধুরা, জ্যোতি চ্যানেলে তোমাদের স্বাগত। তা আজকে আমি বানাবো লাউ ডাঁটার চচ্চড়ি। তো চলুন কিভাবে বানাচ্ছি আমি দেখতে থাকুন। প্রথমে আমি নিয়েছি লাউ শাক, তো এগুলো আমি কেটে নেব। ভালো করে আমি কেটে নিয়েছি, এই দেখুন ছোট ছোট করে ডাঁটাগুলো কেটে নিয়েছি আর কিছুটা শাকও দিয়েছি আমি। তো এইগুলো ধুয়ে পরে আমি কড়াইয়ে জল দিয়ে এগুলো একটু সেদ্ধ করে নেব, হালকা সেদ্ধ করে দেবো। তো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলো না কিন্তু। আর আমার চ্যানেলটিতে যারা নতুন একটা সাবস্ক্রাইব করে দিও। তো এটাতে আমি নুন দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। তারপর আমি ওইদিকে মশলাটা করে নিই। এদিকে নিয়েছি আমি 2 চামচ মতো সর্ষে, এক কুচি আদা আর তিনটে কাঁচা লঙ্কা, ওটা আমি পেস্ট করে নেব। তারপর এদিকে দেখুন সেদ্ধ হয়ে গেছে, তো আমি এটা ঢেলে নিচ্ছি। তারপর কড়াইয়ে দিয়ে দেবো তেল। তেলটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দেবো বড়ি। এখানে আমি ডালের বড়ি নিয়েছি, আপনারা যে কোনো বড়ি ব্যবহার করতে পারেন। তো আমি ডালের বড়িটা একটু ভেজে আর তুলে নেব। ভাজা হয়ে গেছে, আমি বড়িটা তুলে নিচ্ছি। তারপর দিয়ে দেবো এখানে আমি একটা শুকনো লঙ্কা দু টুকরো করে নিয়েছি আর পাঁচ ফোড়ন। তারপর দিয়ে দেবো সেদ্ধ করা শাকটা। তারপর বেশ খানিকক্ষণ শাকটা ভেজে নেব। শাকটা ভাজতে ভাজতে এটা কত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। খানিকক্ষণ ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু। সেদ্ধ করে রাখা আলু আমি আগে থেকেই কেটে রেখেছি লম্বা লম্বা করে, সেটা দিয়ে দিচ্ছি। তারপর এটা কষে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেবো ওই যে পেস্ট বানিয়েছিলাম ওইটা, আর সামান্য একটু জল, আর দিয়ে দিচ্ছি হলুদ। আর নুন তো আগেই দিয়েছি, তো আপনারা চেক করে নেবেন কেমন কি নুনটা হয়েছে, তারপর আপনারা লাগলে দিতে পারেন। তারপর এটা বেশ খানিকক্ষণ আমি ঢাকা চাপা দিয়ে দিয়ে কষে নেব। এইদিকে আমি বড়িগুলো টুকরো টুকরো করে ছোট ছোট করে নিচ্ছি। দেখুন ভাজার পর কত সুন্দর সফট হয়ে গেছে আর টুকরো টুকরো হয়ে যাচ্ছে। তো বেশ খানিকক্ষণ আমার কষানো হয়ে গেছে, 10-15 মিনিটের মতো। তারপর এই দেখুন খুব সুন্দর গন্ধ বেরিয়েছে আর ডাঁটা চচ্চড়িটা প্রায় রেডি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা বড়ি। তারপর এটা নেড়ে চেড়ে গ্যাসটা বন্ধ করে দেবো। তারপর সার্ভ করে আপনাদেরকে দেখাই কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। আর আমার আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে একটা ছোট্ট করে লাইক এবং কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং টাটা।